মুসলমানদের একটা বিরাট অংশ সালাতুত তারাবি আদায় করে না। তারা বলে যে সালাতুত তারাবি আদায় করা বেদাত। এটা কি শুনছেন নাকি? শোনেন নাই। সালাতুত তারাবি আদায় করা বেদাত। মুতাজিলা, শিয়া, বিভিন্ন ফেরকার লোকেরা সালাতুত তারাবি আদায়কে তারা বেদাত বলে। তারা বলে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাতুত তারাবি আদায় করেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি সালাত পড়ার বিধান দিয়েছেন। এই জন্য ওমরের তৈরিকৃত সালাত হিসাবে শিয়ারা বা মুতাজিলারা, এই বাতিল ফেরকার লোকেরা সালাতুত তারাবি আদায় করে না। যে একটা সাহাবীকে কেন মানব, তিনি তো দিনের মধ্যে নতুন সৃষ্টি করেছেন। শুধু তাই না, এই কথার উপরে হযরত ওমরের কথাকে আবার দলিল দেয়। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাতে সালাতুত তারাবি আদায় চালু করেছেন, কিন্তু তিনি ওই সালাতুত তারাবি জামাতে আসতেন না। মানুষেরা এইভাবে ইমামের পেছনে উবাই ইবনে কাব, তামিমুদ দারি, বিভিন্ন আলেম সাহাবীর পেছনে মসজিদ নববীতে তারা জামাত আদায় করত, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জামাতে আসতেন না। তো একদিন তিনি আসলেন, এসে দেখলেন যে মানুষেরা সুন্দর সুশৃঙ্খল ভাবে ইমামদের পেছনে সালাতুত তারাবি আদায় করছে। তখন তিনি মানে বলেছিলেন যে নেমাতিল বেদাতু হাজিহি, এটা কতই না সুন্দর একটা উত্তম বেদাত, নব আবিষ্কার, এটা তিনি বলেছিলেন। আর এই কথাকে বিরুদ্ধবাদীরা দলিল হিসেবে নেয় যে হযরত ওমর নিজেকেই সালাতুত তারাবিকে বেদাত বলেছেন, এই জন্য সালাতুত তারাবি আদায় করা যাবে না, কেননা ওমর নিজে এটাকে বেদাত বলেছেন, তাই সালাতুত তারাবি বেদাত, এই বেদাত আদায় করা যাবে না। এই জন্য মুসলিম বিশ্বের একটা বিরাট অংশ সালাতুত তারাবি আদায় থেকে তারা বিরত থাকে। এখন আমাদের বুঝতে হবে যে আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সালাতুত তারাবিকে কেন বেদাত বললেন। বেদাত মানে নব আবিষ্কার, ইসলামের মধ্যে যেটা ছিল না সেটা তৈরি করা। এখন কথা হচ্ছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবীদের কোনো কর্ম আমলযোগ্য কিনা, এটা আগে আমাদের দেখতে হবে। সাহাবীদের কোনো পদ্ধতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতে বলেছেন কিনা, এটা আমাদের দেখতে হবে। আল্লাহ রসুল যদি সাহাবীদের কোনো কর্মকে আমাদের জন্য গ্রহণ করতে বলে থাকেন, তাহলে ওমরের এই মানে তৈরি করা সালাতুত তারাবির যে বিধানটা জামাতে আদায় করা, এটা আমাদের গ্রহণ করতে হবে যদি রসুলের নির্দেশনা থাকে। আর যদি রসুল নির্দেশ দিয়ে যান যে আমার পরে কোনো সাহাবীর কোনো কথা নেওয়া যাবে না, কোনো ফরমান নেওয়া যাবে না, তাদের কোনো তরিকা অন্বেষণ করা যাবে না, যদি এরকম রসুল বলে থাকে তাহলে আমরা সালাতুত তারাবি আদায় করব না। তো এই জন্য আমাদের আগে দেখতে হবে যে সাহাবীদের কোনো নিজস্ব এখতিয়ার ছিল কিনা ইসলামের ব্যাপারে কোনো মতামত ব্যক্ত করার, কোনো বিধান আহ, মানে সুন্দর করার, মানে তৈরি করা না, সুন্দর করার। আমরা জানি যে সাহাবায়ে কেরাম কোনো নতুন বিধান তৈরি করেননি, কিন্তু সুন্দর করেছেন। এখন কথা হলো তারাবির নামাজ বেদাত কিনা? তারাবির নামাজ বেদাত না, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন সালাতুত তারাবি জামাতে আদায় করেছেন।
সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের পিছনে জামাতে সালাতুত তারাবি আদায় করতে আগ্রহ দেখিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল মাত্র তিন দিন আদায় করেছেন। একদিন রাত্রির এক তৃতীয়াংশ, তারপরে রাত্রির অর্ধাংশ, তৃতীয় দিন শেষ রাত্রি পর্যন্ত। এমনকি সাহাবায়ে কেরাম বলেছেন যে আমরা ধারণা করেছি যে আজকে আমরা ফালা হারিয়ে ফেলবো। ফালা মানে বরকতময় খানা, সাহারির খানা হয়তো আজকে আমরা হারিয়ে ফেলবো। এত দীর্ঘ শেষ রাত্রি পর্যন্ত আল্লাহ রসুল সালাতুত তারাবি আদায় করেছেন। এই তিনটা দিন আল্লাহ রসুল সালাতুত তারাবি জামাতে আদায় করেছেন। তারপরে সাহাবীরা এইভাবে রসুলের পিছনে জামাতে সালাত আদায় করার জন্য আগ্রহ দেখিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল চিন্তা করেছেন যে আমি যদি নিয়মিত এই সালাতুত তারাবি আমি আদায় করি তাহলে আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে এই সালাতুত তারাবি ফরজ করে দিবেন। তাই ফরজের ভয়ে আল্লাহ রসুল নিয়মিত জামাতে সালাত আদায় করেন নাই। তারপর আল্লাহ রসুল মসজিদে আসে না, সাহাবীরা মসজিদে আসে আর চিন্তা করে যে রসুল আজকে আমাদের জামাতে নামাজ পড়বেন, কিন্তু আল্লাহ রসুল মসজিদে আসে না। সাহাবীরা সবাই যায় নামাজে বসে আছে, কেউ গলা খাকারি দেয়, কেউ পায়চারি করে মসজিদের পাশ দিয়ে, রসুল আসে না কে, রসুল আসে না কে। বিভিন্ন ভাবে তারা বোঝাতে চায় যে ইয়া রাসূলুল্লাহ আমরা এসেছি, আপনি চলে আসেন। কারণ এই যে মসজিদ আর এই যে পূর্ব পাশে রসুলের বাড়ি, একবারে মসজিদের সাথে লাগানো, একই দেওয়ালের এপার আর ওপার। কিন্তু আল্লাহ রসুল বের হলেন না জামাতের জন্য। কেননা নিয়মিত যদি তারাবি সালাত জামাত আদায় করা যেত তাহলে উম্মতের উপর ফরজ হয়ে যেত। এই কল্যাণ কামনায় আল্লাহ রসুল নিয়মিত জামাতে সালাতুত তারাবি আদায় করেননি। এইভাবে হযরতে আবু বকরের জীবনও এইভাবে চলে গেছে। তখন সাহাবায়ে কেরাম অধিকাংশই কোরআনের অর্ধ হাফেজ বা পূর্ণাঙ্গ হাফেজ ছিলেন। তারা নিজ নিজ বাড়িতে তারা সালাতুত তারাবি আদায় করে নিতেন পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে। কিন্তু পরবর্তীতে ওমরের জামানায় পৃথিবীর অর্ধ জাহান বিজয় হয়ে গেল। অনরব রাষ্ট্রের মানুষ বা পরবর্তী প্রজন্মের মানুষ যারা কোরআন ভালোভাবে জানে না, কোরআন পড়তে পারে না বা অল্প জানে, যেগুলো দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সূরা কেরাত দিয়ে নামাজ পড়া যায় না। তখন হযরত ওমর মসজিদে এসে দেখলেন যে মানুষেরা নিজে নিজে মাতব্বরি করে যারা আলেম কোয়ালিটি সাহাবী তাদের পিছনে ক্ষুদ্র ক্ষুদ্র দলে তারা নামাজ পড়তেছে। কেননা আমরা তো পড়ি, আপনাদের সবার কি জুমার নামাজের খুতবা দেওয়ার যোগ্যতা আছে? নাই। সবার কি নামাজ পড়ানোর যোগ্যতা আছে? নাই। এই জন্য একজন ইমামের পেছনে আপনারা পড়তেছেন। তো ওই প্রজন্মে বা ওই টাইমেও মানুষ এরকম ক্ষুদ্র ক্ষুদ্র জামাত করে মসজিদে তারা নামাজ পড়তেছিল। তো হযরত ওমর দেখলেন যে এইভাবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে মানুষ নামাজ পড়ছে, অতএব একটা ইমামকে যদি এদের জন্য নির্ধারণ করে দেওয়া যায় তাহলে বৃহৎ জামাতে এরা নামাজটা পড়তে পারবে। তখন হযরত ওমর এটাকে কল্যাণ মনে করলেন। তখন তিনি হযরত উবাই বিন কাব, তামিমুদ দারি, এই সকল হাফেজ বা আলেম সাহাবী যারা বড় জাইয়েদ আলেম সাহাবী ছিলেন তাদেরকে বললেন যে মানুষেরা দেখো সারাদিন সিয়াম পালন করে কিন্তু তারা কোরআন ভালোভাবে পড়তে পারে না বা কোরআনের দু একটা সূরা ছাড়া তারা জানে না। পরবর্তী যুগের মুসলমান কোরআন শেখারও সুযোগ হয় না তাদের। তোমরা কি করো, এই মুসল্লিদেরকে নিয়ে তোমরা মসজিদে বৃহৎ জামাতে তোমরা সালাত আদায় করো। আর সুলাইমান বিন আবি হাসমাকে নির্দেশ দিলেন, তুমি মহিলাদেরকে নিয়ে পৃথক জামাত আদায় করো তোমরা। তো এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে জামাত চালু করে দিলেন। তারপরে দিয়ে তিনি কিছুদিন পর মসজিদে এসে দেখলেন যে মানুষেরা সুন্দরভাবে মানে সুশৃঙ্খল ভাবে একই ইমামের পেছনে মানুষেরা নামাজ আদায় করতেছে। তখন তিনি বলেছিলেন যে মানে নেমাতেল বেদাত হাজি, এটা কতই না সুন্দর একটা বেদাত, মানে নতুন সিস্টেম। এখন বেদাত কেন বললেন? বেদাত বললেন এই সিস্টেমকে, নামাজকে না। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারাবির সালাত বৃহৎ জামাতে এবং নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিন এইভাবে জামাত ছিল না, কিন্তু রসুল কয়দিন আদায় করেছেন? তিন দিন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন সালাতুত তারাবি আদায় করেছেন, কিন্তু পরে আর করেননি কেন? ফরজ হয়ে যাবে এই চিন্তা করে। তাহলে ফরজ হওয়ার যদি ধারণা রসুলের না থাকতো তাহলে আল্লাহ রসুল প্রতিনিয়তই এটা জামাতে আদায় করতেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আর কি শরীয়তের বিধান নাজিল হওয়া সম্ভব? আর সম্ভব না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থেকে যদি নিয়মিত আদায় করতেন তাহলে ফরজ হয়ে যেত, কিন্তু রসুল যেহেতু ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালের পর আর কোনো বিধান ফরজের কোনো সুযোগ নাই, কেউ কোনো বিধান আর ফরজ করার এখতিয়ার আর রাখে না। অতএব রসুলের ইন্তেকালের পর এই নামাজ নিয়মিত আদায় করার ফলেও ফলেও এটা ফরজ হওয়ার আর চিন্তা নাই, কেননা রসুলের জামানায় হলে ফরজ হতো, কিন্তু রসুলের যুগে যেহেতু হয় নাই, পরবর্তী যুগে এটা যতই জামাতে আদায় করা হোক এটা আর ফরজ না, কিন্তু এটা একটা সুন্নাত। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে সালাতুত তারাবি আদায় করেছেন, তা নিয়মিত আদায়ের আগ্রহ প্রকাশ করেছেন, করেননি কেন? আমার উম্মতের উপর ফরজ হয়ে যাবে। তাহলে সালাতুত তারাবি কি নতুন কোনো বিধান? রসুলের যুগেই মূলত ছিল, রসুল একটা কারণেই বাদ দিয়েছেন, ফরজ হয়ে যাবে। তাহলে রসুলের ইন্তেকালের পর সে কারণটা দূর হয়ে গেছে, আর ফরজের চিন্তা নাই। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রসুলের মানে মৃত সুন্নাতকে তিনি পুনরুজ্জীবন দান করলেন। শুধু কিভাবে? রসুল অনিয়মিত পড়েছেন আর ওমর নিয়মিত আদায় করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পড়েছেন, হযরত ওমর সারা মাসই করে দিলেন। তাই তিনি বললেন এই সিস্টেমটাকে তিনি বেদাত বললেন, নামাজকে বেদাত বলেন নাই। যে আল্লাহ রসুল যেহেতু নিয়মতান্ত্রিক বা নিয়মিত প্রতিদিন তিনি সাহাবীদেরকে নিয়ে জামাতে সালাত আদায় করেন নাই, মাত্র তিন দিন করেছেন, তাই প্রতিদিন প্রতিনিয়ত এই বৃহৎ জামাতে এই সালাত আদায় করাটা একটা সুন্দর পদ্ধতি বা সুন্দর বেদাত, সুন্দর সিস্টেম। অতএব এই বেদাতটা আক্ষরিক অর্থে বেদাত, মানে নব আবিষ্কার, কিন্তু শরীয়তের পরিভাষায় এটা বেদাত না।
এই আক্ষরিক দৃষ্টিকোণ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তারাবির সালাতটা বেদাত, কেননা রসুলের যুগে এরকম সুনিয়ন্ত্রিত বা নিয়মতান্ত্রিক ভাবে এইভাবে জামাত হতো না। তাই তিনি পদ্ধতিটাকে বেদাত বলেছেন, কিন্তু নামাজকে বেদাত বলেন নাই। এখন কথা হলো, তাহলে এই বেদাত কি? তিনি বলেছেন সুন্দর বেদাত, ভালো বেদাত, ভালো আবিষ্কার, কেননা রসুলের যুগে ছিল না, একটা সুন্দর পথ তৈরি হলো। এখন সাহাবীরা এরকম পথ তৈরির কোনো অবকাশ রাখে কিনা এটা আমাদের দেখতে হবে। অগণিত হাদিস আল্লাহ রসুল বলেছেন যে বনি ইসরায়েলরা বাহাত্তর ভাগে বিভক্ত, আমার উম্মত তিয়াত্তর হবে, সবাই জাহান্নামে যাবে এক দল বাদে। সেই দলটা কারা? মান আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে যে মতের উপরে আছে এই দলটা বাদে সবাই জাহান্নামে যাবে। তিরমিজির অন্য একটা সহিহ হাদিসে বলেছেন ইন্নাহু মাইয়াইশ মিনকুম বাদি ফাসাইয়ার ইখতিলাফান কাসীরা, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তোমরা অনেক মতপার্থক্য দেখতে পারবে, বিভিন্ন মত মতবাদ, কেসেম, তরিকা, সিস্টেম তোমরা দেখতে পারবে। ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদান আল মাহদিন, তখন আমার এবং আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরে রাখবে। তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, শক্ত করে ধরবে, মারির পেছন দাঁত দিয়ে বা মারির দাঁত দিয়ে ওটাকে কামড়ে ধরবে, মানে শক্ত করে ধরবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আমার এবং আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদার সুন্নাতকে আঁকড়ে ধরবে। তাহলে হযরত ওমর কি খোলাফায়ে রাশিদা না? এই জন্য হযরত ওমরের এই সিস্টেমে আমরা আজও গোটা পৃথিবীতে মুসলমানরা এই জামাতে সালাতুত তারাবি আদায় করে। কিন্তু শিয়া বা যারা মুতাজিলা, মানে বিশাল একটা মুসলিম কান্ট্রির মুসলিম সমাজের একটা ইসলামী সংগঠন বা মুসলিম ইসলামের অনুসারী, ওরা হযরত ওমর এই সিস্টেমটা চালু করার কারণে বলে যে তারাবির সালাতটা বেদাত। তারাবির সালাত বেদাত না, পদ্ধতিটা বেদাত, কিন্তু ভালো পদ্ধতি। পদ্ধতিটা কি? ভালো পদ্ধতি। এখানে বেদাত মানে আক্ষরিক অর্থে বেদাত, শরীয়তের পরিভাষায় বেদাত না, কেননা সকল বেদাতি গুমরা। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন কোন সিস্টেম চালু করেননি। যদি হযরত ওমর নতুন কোন সিস্টেম চালু করতেন তাহলে একটা ভিন্ন কথা ছিল, কিন্তু তিনি নতুন কোন সিস্টেম চালু করেননি, রসুলের সিস্টেমকেই পুনরুজ্জীবন দান করেছেন। রসুল অনিয়মিত করেছেন মাত্র তিন দিন, আর ওমর নিয়মিত করেছেন, বাস একটুকু পার্থক্য। রসুল কেন করেন নাই? ফরজের ভয় ছিল। ওমর কেন করেছেন? আর ফরজ হওয়ার চিন্তা আর নাই, কেননা রসুলও নাই, ফরজ হওয়ার চিন্তাও আর নাই। অতএব যতই গুরুত্ব দিয়ে এটা করা হোক আর ফরজ হবে না। অতএব এই কারণে সালাতুত তারাবি, অনেক মানুষ, এক হাজী সাহেব আমাকে বলে ফেলেছে যে হুজুর সালাতুত তারাবি তো বেদাত, হযরত ওমর নিজেই সালাতুত তারাবি আদায় করেন নাই, উনি বলেছেন এটা বেদাত। আমি বললাম বাবারে বুঝতে হবে, আপনাকে পুঙ্খানুপুঙ্খ হাদিসের ভাষাটা বুঝতে হবে, তিনি কি অর্থে বেদাত বলেছেন। তাহলে মুসলিম সমাজের একটা বড় অংশ সালাতুত তারাবিকে তারা বেদাত মনে করে, কিন্তু সালাতুত তারাবি বেদাত না। অতএব এই সালাতুত তারাবি নিয়ে আমাদের মুসলিম সমাজে এই রমাদান মাসে যত মারামারি, যত বাড়াবাড়ি, শুধু এই সালাতুত তারাবি নিয়ে।
তো সালাতুত তারাবির ব্যাপার আল্লাহ রাসূলের সহিহ বুখারী মুসলিমের হাদিস, মান কামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি রমাদান মাসে কিয়ামুল লাইল অর্থাৎ সালাতুত তারাবি আদায় করে, তার পিছনের সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করা হবে। তাহলে এই যে কিয়ামুল লাইল সালাতুত তারাবি, এইটার ফজিলত এত। তা আমরা তো সবাই গুনাহ মাফের জন্য আমরা ইমামের কাছে দোয়া চাই, কত কি করি। তাহলে ইমামের দোয়াটা কবুল হবে কি না হবে গ্যারান্টি নাই, কিন্তু আপনি নিজে যদি সালাতুত তারাবি আদায় করতে পারেন, রাসূল বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের গুনাহ সগীরা গুনাহ সব মাফ করে দেওয়া হবে। তাহলে ইমাম আলেমের কাছে দোয়া আছে সুন্নাত, তারাবির নামাজটাও সুন্নাত। তাহলে তারাবির নামাজের দ্বারা আল্লাহ গুনাহ মাফ করে দেবেন, এই বিশ্বাস আমাদের নাই, কিন্তু ইমামের দোয়া নিলে আমাদের গুনাহ মাফ হবে, এই চিন্তা আমাদের আছে। তাহলে সালাতুত তারাবি কি কখনো অবহেলা করবেন না, গুরুত্ব দিতে হবে। এখন সালাবির তারাবি নিয়ে আমাদের সমাজে যে ফেতনা, আট বিশ এইসব নিয়ে, এগুলো নিয়ে কোনো ফেতনা করবেন না। নামাজটা আদায় করবেন ইমান ও ইহতিসাবের সাথে। আল্লাহ রসুল প্রথমে রাকাতের কথা বলেন নাই, মান কামা রমাদান ইমান ও ইহতিসাবা, যে ব্যক্তি ইমানের সাথে ইহতিসাবের সাথে সওয়াবের নিয়াতে আগ্রহের সাথে দীর্ঘ রুকু সেজদার মাধ্যমে কিরাতের মাধ্যমে এই সালাতুত তারাবি আদায় করবে, তার পেছনের গুনাহ ক্ষমা করা হবে। তাহলে তারাবির সালাত কতক্ষণ পর্যন্ত আদায় করবেন এ ব্যাপারে হাদিসে আছে। রাকাত নিয়ে ইখতিলাফ আছে, আট রাকাত বিশ রাকাত, বিভিন্ন রাকাতের সংখ্যা হাদিসে আছে, কিন্তু কোন একটা রাকাতকে আল্লাহ রসুল নির্দিষ্ট করে দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে আট রাকাতে আদায় করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলেননি যে আট রাকাতে আদায় করতে হবে বা বিশ রাকাতে আদায় করতে হবে। এরকম নির্দেশ দিলে আর কারো কোনো মানে বিপরীত মত পোষণের কোনো সুযোগ থাকতো না। এই জন্য তারাবির নামাজের রাকাত নিয়ে সংখ্যা নিয়ে এরকম মত পার্থক্য থাকবেই। এজন্যে রাকাত এগুলি গণনা করবেন না। গণনা।